হ্যাঁ, ইনশাল্লাহ সকালে ভোট দিছি, স্বতন্ত্রভাবে সকল ভোটাররা আসতেছেন, সুন্দরভাবে ভোট হচ্ছে, এখানে কোনো কলরব নেই, কিছু নাই, শৃঙ্খলাভাবে ভোট দিচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন।
সকাল ৮টা থেকে সুস্থভাবে ভোট সম্পূর্ণ হচ্ছে এবং এখানে বিভিন্ন প্রার্থীর এজেন্ট ভিতরে রয়েছে। তার বক্তব্য এবং কথায় উনি প্রমাণ করে দিয়েছেন ১৭ আসনে উনি একজন যোগ্য প্রার্থী। এখন জনগণ কিভাবে নেবে এটা ভোটের পরে জানা যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করি ব্যাপক ভোটে উনি এখানে নির্বাচিত হবেন। ১৭ আসনের এখানে আপনাদের ক্যান্টনমেন্ট, এখানে একটা সুশিক্ষিত সমাজের বসবাস, এখানে গুলশান বনানী, এখানে বিভিন্ন এলিট শ্রেণীর বসবাস। তো ১৭ আসনে এই সুশিক্ষিত সমাজ অবশ্যই একজন বিজ্ঞ এবং যোগ্য প্রার্থীকে বেছে নেবে, এটা আমাদের আওয়ামী লীগের আমরা আশা করি। এবং আমরা যারা এখানে রয়েছি ভোটারের আনাগোনা এবং আমরা মোটামুটি যেটা আন্দাজ করতেছি ইনশাল্লাহ ব্যাপক ভোটে আওয়ামী লীগ নির্বাচিত হবে।
আমরা এই সকল নেতৃবৃন্দ সকাল থেকে শান্তিপূর্ণভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে সবাই গিয়ে ভোট দিতেছে, কোনো সমস্যা কোনো কিছু এখন পর্যন্ত না হওয়ায় শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
আমাদের এই ওয়ার্ডে আপনার সর্বস্তরের জনগণ, বয়স্ক থেকে শুরু করে এবং যারা তরুণ ভোটার হয়েছেন, তারা সবাই ভোট দিতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছেন, কেন্দ্রমুখী হয়েছে।
জুয়েল মামার মাঝখানে দিল। চাপো চাপা, জুয়েল মামা দাও, জায়গা দাও মামা যান।
আমরা এই জন্য খুবই আনন্দিত এবং আমাদের যারা কাজ করছেন, যারা প্রশাসন বা অন্যান্য সংশ্লিষ্ট কাজের সাথে যারা
এইখানে ধরো আমাকে ওই যে লিডার এখানে
পরিচিত, হ্যাঁ,
মানে
আপনারা সাধারণ ভোটারদের জন্য কেমন কি সহযোগিতা করছেন?
আমরা সাধারণ ভোটারদের জন্য তাদেরকে যেন সুষ্ঠুভাবে আসতে পারে এবং আমাদের
তারা কার্ড নিয়ে আসছে এবং রিক্সা দেওয়া হয়েছে তাদের আনার জন্য, এবং তাদের ভোটার স্লিপ খুঁজে তাদেরকে সুন্দরভাবে আমরা দেখা দিয়েছি কার কেন্দ্র কোন দিকে, কালাচাঁদপুর এবং নর্থ।
আমির ভোট দিছো?
ঠিক আছে, এখানে আমাদের উপস্থিত আছেন গুলশান থানা
যারা যারা স্লিপ
আমির
সদ্য সাবেক সভাপতি
পায় নাই তাদের জন্য আমরা
দেওয়া শেষ।
সৈয়দ হুমায়ুন কবির, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট জনাব জুয়েল মামা আমাদের মতো উপস্থিত আছেন গুলশান থানা সদ্য সাবেক সহসভাপতি ৬ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক হাসান তারেক সুমন উপস্থিত আছেন গুলশান থানার স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জুবায়ের আহমেদ জাভেদ, আর উপস্থিত আছেন আমাদের টনি ১৮ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ আমাদের নেতৃবৃন্দ অনেক আছে, ঠিক আছে, টনি আছে, তারপরে তন্ময় আছে, ফিলিক্স আছে, অজয় আছে, এরা সবাই কাজ করতেছে।
ওই যে কম্পিউটার রাখছি।
আমাদের এখানে নারী এবং পুরুষ মিলিয়েই আমাদের এই কেন্দ্র সকাল ৮টা থেকে সুস্থভাবে ভোট সম্পূর্ণ হচ্ছে এবং এখানে বিভিন্ন প্রার্থীর এজেন্ট ভিতরে রয়েছে। শুধু যে আমাদের আরাফাত সাহেবের তাও না, সকল প্রার্থী এজেন্ট ভিতরে রয়েছেন এবং অত্যন্ত সুন্দর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে যে ভোট দিতে পারতেছে সবাই। আর বিশেষ করে আমরা যারা সরকার দলীয়, আমাদের নৌকার প্রতীকের আমরা যারা কাজ করতেছি, আমরা সকাল থেকে এখানে ৭টা থেকে স্বেচ্ছাসেবক লীগের নেতৃত্বে আমরা ভোটারদেরকে,
হ্যাঁ, ইনশাল্লাহ সকালে ভোট দিছি, স্বতন্ত্রভাবে সকল ভোটাররা আসতেছেন, সুন্দরভাবে ভোট হচ্ছে, এখানে কোনো কলরব নেই, কিছু নাই, শৃঙ্খলাভাবে ভোট দিচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন। ইনশাল্লাহ যেহেতু নৌকা দেশের কাজ করছেন, নৌকাই জিতবে ইনশাল্লাহ।
এবং আমরা যেহেতু আওয়ামী লীগ করি, আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের শেখ হাসিনা সরকারের যে উন্নয়ন, বাংলাদেশ আওয়ামী লীগের যে উন্নয়ন, এই উন্নয়নের একটা ফল আমরা এই শেষ নির্বাচন, এটা আমাদের।